রাশি, গতি সংক্রান্ত বিভিন্ন রাশির মধ্যে দূরত্ব ও সরণ, দ্রুতি ও বেগ, ত্বরণ ও মন্দন। এরপর আসবো গতির সমীকরণ। এখানে চারটি সমীকরণ পাই, v equal to u plus at, v square equal to u square plus 2as, s equal to ut plus half at square এবং s equal to u plus v by 2 into t। আর এখানে আমরা প্রথম পর্ব ক্লাসে কিন্তু অলরেডি গতি ও স্থিতি, বিভিন্ন প্রকার গতি, তারপরে গতির দুইটি রাশি নিয়ে আলোচনা করছিলাম, দূরত্ব ও সরণ। তা গতির এই যে গতি সংক্রান্ত যে বিভিন্ন রাশিগুলো আছে তার মধ্যে আমরা দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন। দূরত্ব এবং সরণ নিয়ে আমি আরেকবার একটু দেখাবো। তো খেয়াল করো যে দূরত্ব এবং সরণ জিনিসটা কি। মনে করো একটা বস্তু এখান থেকে, এটা মনে করো একটা দেওয়াল, একটা বস্তু এ অবস্থানে ছিল, এ থেকে বিতে আসলো, বি থেকে সিতে আসলো, সি থেকে এই দূরত্বটা আমি ধরলাম ডি, একটু এখানে দিই। আর এ থেকে বি, এ থেকে বি দূরত্ব হলো 1 মিটার, বি থেকে সি দূরত্ব হলো 1 মিটার, সি থেকে ডি দূরত্বটা ধরে নিলাম 1 মিটার করে। এখানে আমরা 1 মিটার 1 মিটার করে দূরত্ব চিন্তা করলাম। তো মনে করো যে একটা বস্তু এ অবস্থান থেকে এই দেওয়ালে, এটা একটা দেওয়াল চিন্তা করো, এই অবস্থান থেকে একটা বস্তু যদি আমি ছুড়ে দিই এবং সেটি যদি এই দেওয়ালে আঘাত খেয়ে যদি এই বি অবস্থানে আসে, খেয়াল করো বস্তুটি এ অবস্থান থেকে যদি ছেড়ে দিই দেওয়ালের দিকে, দেওয়ালে আঘাত খেয়ে যদি বি বিন্দুতে আসে, তাহলে এখানে আমরা দূরত্ব এবং সরণের হিসাব করব। দূরত্ব এবং সরণের সংজ্ঞাটি আরেকবার একটু বলি। দূরত্ব জিনিসটা কি? যে কোনো দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা বলবো দূরত্ব, আর সরণটা হলো নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলবো। তাহলে সরণের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিক থাকতে হবে, অর্থাৎ সরণ কিন্তু ভেক্টর রাশি, আর দূরত্বটা হলো যে কোনো দিকে হতে পারে। তাহলে দূরত্বর হিসাব এবং সরণের হিসাবটা আমি এই চিত্রের মাধ্যমে একটু পরিষ্কার করে দিব তোমাদের, একটু খেয়াল করো। তাহলে এই বস্তুটা এই অবস্থান থেকে এই দেওয়ালে আঘাত খেয়ে আবার বি অবস্থানে আসবে। তাহলে এখানে মোট এই বস্তুটি কত দূরত্ব অতিক্রম করলো খেয়াল করে দেখো। এখান থেকে এটুক হলো 1 মিটার, এটা 1 মিটার, এটা হলো 1 মিটার। তাহলে মোট 3 মিটার গিয়ে, 3 মিটার গিয়ে আবার এই 1 মিটার, এই 1 মিটার, 2 মিটার আবার ফিরে আসলো। তাহলে কিন্তু মোট দূরত্ব অতিক্রম করলো টোটাল দেখো 3 মিটার প্লাস আবার 2 মিটার চলে আসলো। তাহলে এখান থেকে মোট আমরা দূরত্ব পেলাম কিন্তু 5 মিটার।
কিন্তু সরণের বিষয়টা হলো যে বস্তুটা আদি অবস্থান কোথায় ছিল এবং শেষ অবস্থানটা কোথায়, এখান থেকে অর্থাৎ আদি অবস্থান থেকে বস্তুর শেষ অবস্থানের নির্দিষ্ট দিক অর্থাৎ নির্দিষ্ট যে দূরত্বটা সেটাই হবে কিন্তু সরণ। তাহলে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মোট দূরত্বটা হবে তার সরণ। তাহলে কিন্তু এখানে এ হতে বি এইটুকু হলো তার সরণ এস। তাহলে এখানে আমরা সরণ পাবো এ থেকে বি অর্থাৎ 1 মিটার। তাহলে এই যে দূরত্ব এবং সরণের বিষয়টা এই চিত্র থেকে আশা করা যায় বুঝতে পেরেছো। এরপরে সরণের একটু বৃত্তাকার পথে ঘুরলে সরণটা আমরা কেমন পাবো এইটা একটু লক্ষ্য করো। বৃত্তাকার পথে যদি কোনো বস্তু ঘোরে আর কি, বৃত্তাকার পথে যদি কোনো বস্তু ঘূর্ণনশীল অবস্থায় থাকে তাহলে সরণটি কেমন হবে? একটা প্রশ্ন এখানে আমি লিখি, দেখো, মনে করো 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কোনো বৃত্তাকার পথে, 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কোনো বৃত্তাকার পথে বস্তু এক পাক ঘোরালে, এক পাক ঘোরালে সরণ কত? এই প্রশ্নটা একটু লক্ষ্য করো। এই ধরনের প্রশ্ন কিন্তু অবজেক্টিভে সাধারণত এটা পড়ে থাকে। 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কোনো বৃত্তাকার পথে বস্তু এক পাক ঘোরালে সরণ কত? একটু লক্ষ্য করো, মনে করো এরকম একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র এখানে আমি চিন্তা করলাম, এই বৃত্তের ব্যাস কত? ব্যাস হলো 6 সেন্টিমিটার। তাহলে এই 6 সেন্টিমিটার যদি টোটাল ব্যাস হয় তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ হবে 3 সেন্টিমিটার, অর্থাৎ 3 সেন্টিমিটার হলো তার ব্যাসার্ধ। তাহলে দেখো এই বৃত্তটাকে আমরা কিন্তু সবসময় 4 অংশে বিভক্ত করব, এরকম চিন্তা করো। তাহলে ব্যাসার্ধ যেহেতু 3 সেন্টিমিটার আমরা এখানে জেনে গেলাম, ব্যাস ছিল 6 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হলো 3 সেন্টিমিটার। এটা যদি 3 সেন্টিমিটার হয় এই দূরত্বটাও হবে 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার, এগুলো কিন্তু সবই 3 সেন্টিমিটার। এখন এই বস্তুটা যদি এক পাক ঘোরে, ধরে নিলাম বস্তুটা এখানে ছিল, এইভাবে বস্তুটি ঘুরছে, এইদিকে মনে করো, চিন্তা করো যে এদিকে বস্তুটি ঘূর্ণনশীল অবস্থায় আছে, এক পাক, অর্থাৎ এইটা বস্তুর আদি অবস্থান, এ চিন্তা করো, এটা বি চিন্তা করো, এটা সি চিন্তা করলাম, এটা ডি চিন্তা করলাম।
তাহলে এই বস্তুটা এক পাক যদি ঘুরে, অর্থাৎ এই অবস্থান থেকে ঘুরে ঠিক আবার এই অবস্থানে যদি আসে, তাহলে এক পাক হয়। এই এক পাকে কিন্তু এক পাক ঘুরলে সরণ হবে কিন্তু 0, কারণ বস্তুটা এই অবস্থানে ছিল, আবার ঘুরে যদি এ অবস্থানে আসে তাহলে এই ক্ষেত্রে কিন্তু সরণ হবে 0। তাহলে এক পাক অর্থাৎ ওয়ান পাক চিন্তা করো, ওয়ান পাক যদি ঘোরে, ওয়ান পাক ঘুরলে সরণ কত? 0। যদি আমি এখানে বলি দুই পাক ঘুরলে সরণ কত, তাহলে দুই পাক ঘুরলে হবে এখান থেকে এইভাবে যদি এক পাক, আবার যদি আরেক পাক, দুই পাক, তাহলে সেই অবস্থানেই ফিরে আসছে, তাহলে কিন্তু এখানেও সরণ হবে 0। অর্থাৎ এক পাক বলুক, দুই পাক বলুক, অথবা তিন পাক হোক, চার পাক হোক, যে পাক যতগুলো পাকই হোক না কেন পূর্বের সেই অবস্থানে অর্থাৎ পূর্বের অবস্থানে যদি বস্তুটি ফিরে আসে তাহলে কিন্তু এখানে সরণ আমরা পাবো 0। কিন্তু এখানে যদি বলতো যে হাফ পাক ঘুরলে, অর্থাৎ এখানে যদি হাফ পাক 1/2 এত পাক যদি হয়, এত পাক ঘুরলে কি হবে সরণ, এটা একটু খেয়াল করতে হবে। দেখো হাফ পাক বলতে কিন্তু এই বস্তুটা এখানে ছিল, এই সি অবস্থানে যদি আসে, মানে টোটাল এক পাকের অর্ধেক, এই অবস্থান থেকে সি অবস্থানে যদি বস্তুটি আসে তাহলে কিন্তু সরণ হবে, দেখো এখান থেকে সোজা পথ। আমি এর আগে কিন্তু দূরত্ব এবং সরণে বলেছি যে সরণটা হবে বস্তু কোথায় ছিল এবং কোথায় আসলো সেখান থেকে সোজা পথ, রৈখিক পথটা হবে তার সরণ, অর্থাৎ এসি হবে সরণ, আর এসি মানে এখানে হলো 6 সেন্টিমিটার। এটা গেল হাফ পাকের হিসাব। কিন্তু যদি এমন হয় যে 5/4 পাক, এই 5/4 পাক যদি ঘোরে তাহলে সরণ কত? তুমি 5/4 কে যদি ভাগ করো তাহলে দেখবা 1.25 পাবে, 1.25, 1.25। তাহলে এটা কোন জায়গা হচ্ছে একটু খেয়াল করো। এই হাফ পাক মানে কিন্তু 0.5 ছিল, হাফ পাক মানে 0.5, তার মানে এখান থেকে এই পর্যন্ত হলো 0.5। তাহলে দেখো 1.25 বলতে আসলে কি বোঝাচ্ছে যে টোটাল এক পাক ঘুরছে, ঘোরার পর টোটাল এখান থেকে এই এক পাক আসলো, আসার পরে এইটুক হলো এই পর্যন্ত আসলে কিন্তু 1.50 বা 1.5 হবে, এখান থেকে এই পর্যন্ত আসলে কিন্তু তারও অর্ধেক, অর্থাৎ এই জায়গায় এটা হলো 1.25 এখান থেকে এই। তাহলে এই অবস্থান থেকে ঘুরে যদি আবার পূর্বের অবস্থায় আসে তারপরে আবার 0.25, তার মানে এই জায়গায় আসবে। আর এই জায়গায় যখন বস্তুটি আসছে তাহলে এখানে সরণ কত? তাহলে এই অবস্থান থেকে আমরা সোজা রৈখিক পথ চিন্তা করব। তাহলে এইটা হবে তার এবি হলো এখান থেকে সোজা পথ, রৈখিক পথটা হবে তার সরণ। তাহলে এবি এই দূরত্বটা যদি আমরা হিসাব করি, এই সরণটা হিসাব করি, তাহলে দেখো এখানে একটা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই হবে। সেটি কিভাবে হবে দেখো, যদি আমরা এই কেন্দ্রটাকে ও চিন্তা করি, দেখো এবি, আমরা পিথাগোরাসের সূত্রটি জানি, AB square plus AO square plus OB square. তাহলে AB equal to root over, এখানে আছে 3 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, এটা 9 প্লাস 9, তার মানে 18, এটাকে রুট করলে হবে 3 √2। তাহলে এই যে এখানে যে দূরত্বটা পেলাম, অর্থাৎ এই সরণের মানটা হবে 3 √2। এখানে তাহলে কিন্তু সরণ হবে 3 √2। 3 √2টা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এটা হবে 4.24 সেন্টিমিটার, যেহেতু এই দূরত্বগুলো সেন্টিমিটার দেওয়া আছে। তো যাই হোক, 3.2 যদি অবজেক্টিভের মধ্যে অপশনে 3.2 থাকে তাহলে এটা দিব, আর যদি এটা না থাকে তাহলে দেখবা 4.2, 3 √2 কে ক্যালকুলেট করলে 4.24 হয়। তাহলে এখানে আমরা এই যে বৃত্তাকার পথে ঘুরলে সরণটা কেমন হয় সেই বিষয়টা আশা করা যায় বুঝতে পেরেছো। এরপরে আমি দ্রুতি ও বেগ নিয়ে একটু বলি। দ্রুতি ও বেগটা কি? দ্রুতি আর বেগ, দ্রুতি এবং বেগের সংজ্ঞাটা একটু লক্ষ্য করো। দ্রুতি কি? যে কোনো দিকে কোনো বস্তুর দূরত্বর হারকে কিন্তু দ্রুতি বলে, আর বেগের সংজ্ঞাটি হলো নির্দিষ্ট দিকে সরণের হারকে বেগ বলে। তো একটা জিনিস আমরা মনে রাখবো যে দ্রুতি আসলে স্কেলার রাশি আর বেগ হলো ভেক্টর রাশি। দ্রুতিকে শুধু মান দিয়ে প্রকাশ করা হয়, আর বেগের মান এবং দিক উভয় হবে। মনে করো আমি কোনো বাইসাইকেলে বা কোনো গাড়িতে আমি উত্তর দিকে সোজা পথে যাচ্ছি, তা কত বেগে যাচ্ছি? আমার বেগ ছিল 30 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে 30 বেগে যাচ্ছি, তাহলে 30 মান যেটা আমার 30-এ যাচ্ছি এবং উত্তর দিকে যাচ্ছি, তাহলে 30 এবং উত্তর দিক এই দুইটা একসাথে মিলাই আমরা বলবো বেগ। আর দ্রুতির কথা যদি বলি তাহলে দ্রুতি হলো ওই 30 যে মানটি, সেই 30 মানটিকেই আমরা বলবো দ্রুতি। এই কারণে দ্রুতি হলো স্কেলার রাশি এবং বেগ হলো ভেক্টর রাশি। তাহলে আমরা জানলাম কি, দ্রুতি হলো স্কেলার রাশি আর বেগ ভেক্টর রাশি, ভেক্টর রাশি।
তাহলে এটা আরেকটু ক্লিয়ার করি যে একটা বস্তু এ হতে একটা দিক চিন্তা করলাম, উত্তর দিকই বলি, উত্তর দিক। একটা বস্তু উত্তর দিকে যাচ্ছে এ থেকে বিতে, এটা কত বেগে যাচ্ছে ধরে নিলাম 20 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে উত্তর দিক এবং 20, এই দুইটা একসাথে প্রকাশ করতে গেলে, একসাথে প্রকাশ করলে সেটি হবে কিন্তু বেগ, আর যদি শুধু 20 এই মানটা যদি আমি বলি প্রকাশ করি তাহলে সেটি হবে দ্রুতি। তাহলে এটা আমরা মনে রাখবো যে দ্রুতি হলো স্কেলার রাশি আর বেগ হলো ভেক্টর রাশি। এখন দেখো দ্রুতিকে প্রকাশ করা হয় ভি দিয়ে, বেগকেও কিন্তু প্রকাশ করা হবে ভি দিয়ে। তাহলে একই প্রতীক ভি, কিন্তু দ্রুতিটা হলো এখানে আমরা লিখব দূরত্ব বাই সময়, আর বেগটাকে বলবো সরণ বাই সময়। তাহলে সংজ্ঞা এখানে বলা যেতে পারে যে দূরত্বের হারকে দ্রুতি বলে, সরণের হারকে বেগ বলে। দেখো নিচেই যদি টি থাকে তাহলে সেটাকে হার বলতে হয়, সরণের হার। এটা নিচেই সময় আছে, তার মানে দূরত্বের হার, সময় মানে টি। আবার এখানে কিন্তু দূরত্বকে এস দিয়ে প্রকাশ করা যায় বা ডি অক্ষর দিয়ে প্রকাশ করতে পারে, এটা টাইম, আর এখানে এটা এস বাই টি। খেয়াল করো এখানে আমি সংজ্ঞাটি এভাবে বলতে পারি যে দূরত্বের হারকে দ্রুতি বলে আর সরণের হারকে বেগ বলে। তাহলে এইটা হলো স্কেলার, এই দূরত্বটা হলো এখানে স্কেলার, আর এখানে সরণটা হলো ভেক্টর, এই সরণটি হলো এখানে ভেক্টর রাশি, এটা একটু মনে রাখতে হবে। তাহলে একই প্রতীক দিয়ে ব্যবহার করা হচ্ছে আর সংজ্ঞাটি একটু ভিন্ন, এটা স্কেলার রাশি, এটা ভেক্টর রাশি। দেখো এখানে কিন্তু আমি দ্রুতি ও বেগ, ত্বরণ ও মন্দন এই বিষয়গুলো আমি ক্লোজ করব, কিন্তু এই দ্রুতির মধ্যে আবার কিন্তু দ্রুতি কি, তারপরে সুষম দ্রুতি বা সমদ্রুতি কি, অসমদ্রুতি কি, তাৎক্ষণিক দ্রুতি কি, গড় দ্রুতি কি, এই বিষয়গুলো নিয়ে আরেকটা ক্লাস নিব। বেগের মধ্যে আছে যেমন বেগ কি, সুষম বেগ বা সমবেগ কি, তারপরে আছে অসমবেগ কি, গড় বেগ কি, তাৎক্ষণিক বেগ কি। ত্বরণের মধ্যে এরকম আছে ত্বরণ কাকে বলে, মন্দন কাকে বলে, সুষম ত্বরণ কাকে বলে, তারপরে সমত্বরণ বা সুষম ত্বরণ, তাৎক্ষণিক ত্বরণ বলতে কি বোঝায়, এই বিষয় নিয়ে কিন্তু আমি আরেকটু বিস্তারিত আসব। তবে এখানে আমরা মূল যে বিষয়গুলো নিয়ে একটু ক্লোজ করব। এরপরে আমরা দেখো ত্বরণ ও মন্দন নিয়ে একটু বলবো। ত্বরণ এবং মন্দন।
ত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তো এখন ত্বরণকেও কিন্তু মূলত দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ধনাত্মক ত্বরণ আর একটা হলো ঋণাত্মক ত্বরণ। একটা হলো ধনাত্মক ত্বরণ আর একটি হলো ঋণাত্মক ত্বরণ। তো দেখো, এই ধনাত্মক ত্বরণকেই আবার শুধু বলা হয় ত্বরণ বলা যেতে পারে, আর ঋণাত্মক ত্বরণের আরেকটি নাম বলবো আমরা মন্দন। এখন যদি বলা হয় যে ধনাত্মক ত্বরণ বা ত্বরণ কাকে বলে, তাহলে এখানে সংজ্ঞায় একটু বলে এনাফ যে বেগ বৃদ্ধির হারকেই ধনাত্মক ত্বরণ বা ত্বরণ বলে। আর ঋণাত্মক ত্বরণ বা মন্দন কাকে বলে? বেগ হ্রাসের হারকেই মন্দন বলে বা ঋণাত্মক ত্বরণ বলে। তা বেগ যখন কোনো একটা গাড়ি বা কোনো একটা বস্তু যখন ধীরে ধীরে বেগ বৃদ্ধি করে তখন কিন্তু সেটা ত্বরণ হবে। আর যদি বস্তুর বেগ ধীরে ধীরে কমতে থাকে তাহলে সেটি হবে ঋণাত্মক ত্বরণ বা মন্দন। সেটি আর একটু ক্লিয়ার করি, দেখো মনে করো কোনো একটা গাড়ি যখন যাত্রা শুরু করে তখন কিন্তু গাড়িটির বেগ ধীরে ধীরে বৃদ্ধি করা হয়, তাহলে এই ক্ষেত্রে হয় কিন্তু ত্বরণ বা ধনাত্মক ত্বরণ সৃষ্টি হয়। আর এই গাড়িটা মনে করো রানিং অবস্থায় আছে, অনেক বেগ আছে, এইবার এই গাড়িটাকে যদি আমি থামাতে চাই তাহলে ধীরে ধীরে কিন্তু বেগ কমাতে থাকি। গাড়িটা যদি আমি থামাতে চাই তাহলে আমার বেগ কিন্তু কমাতে হবে। তাহলে এই যে বেগ কমানো হচ্ছে, এই বেগ কমতে থাকলেই এখানে এটা ঋণাত্মক ত্বরণ হবে। তার মানে বেগ কমতে থাকা মানেই ঋণাত্মক ত্বরণ বা মন্দন। তাহলে গাড়ি যাত্রার শুরুতে হয় ধনাত্মক ত্বরণ, থামার মুহূর্তে হয় ঋণাত্মক ত্বরণ, এটা মনে রেখো। তাহলে এই ধনাত্মক যে ত্বরণটি, ধনাত্মক ত্বরণে একটা জিনিস মনে রাখবা যে আদি বেগ যেটা হবে তার চেয়ে শেষ বেগ বেশি হবে। আর এখানে ঋণাত্মক ত্বরণে কিন্তু আদি বেগ মানে প্রথম অবস্থায় আদি বেগটা বেশি ছিল, এরপর শেষ বেগ কমতে থাকবে, শেষ বেগ কমে। তাহলে এই অবস্থাটা থাকলেই এখানে আমরা মনে রাখবো এটা ত্বরণ সৃষ্টি হচ্ছে বা ধনাত্মক ত্বরণ সৃষ্টি হচ্ছে, আর এটি হলো মন্দন সৃষ্টি হচ্ছে। তাহলে ত্বরণ এবং মন্দন সম্পর্কে বুঝতে পেরেছো আমি মনে করি। এখন আসবো গতির সমীকরণ নিয়ে।